নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সে ভালোই আছেন। আমিও মোটামুটি রয়েছি, তবে ইদানিং করে যেটা হয়েছে, আমার সকালবেলা উঠে ঠিক এনার্জি পাচ্ছি না। এই প্রবলেমটা বিগত বেশ কয়েকদিন ধরে আমার চলছিল। এটা তো জুন, মানে পুরো ব্লগটাই তো জুন মাসের ব্লগই আপনারা এই মুহূর্তে দেখছেন, তো এই ঘটনাটাও জুন মাসেরই ঘটনা। ওই দিনটা ছিল শনিবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি রোজকার মতন, কিন্তু সে এনার্জি নেই, চোখের পাতাগুলো যেন প্রচন্ড ভারী ভারী, তার উপরে ঘুম পাচ্ছে খালি। আমার সন্দেহ হলো যে হয়তোবা প্রেশারটা ফল করেছে বা ডাউন হয়ে গেছে। আমার তো এমনিতে লো প্রেশার, ফল করেছে কথাটা ভুল বললাম, কারণ প্রেশার ফল করলে আপনি উঠে দাঁড়াতে পারবেন না। তো যাই হোক, আমার যেহেতু লো প্রেশার, তো সেটা একটুখানি দেখার ইচ্ছে যে কতটা লো হয়েছে। তো তারপরে যেটুখানি মেপে দেখলাম, তাতে করে দেখলাম যে না, মোটামুটি ঠিকই আছে, একটু লোয়ের দিকে রয়েছে। আমার বরাবরই একটুখানি লোয়ের দিকেই ধাঁচ। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখা গেল যে না, প্রেশারটা একটু লোয়ের দিকেই আছে। তো যাই হোক, ঠিক আছে, কিছু করার নেই। তো এই মুহূর্তে একটা তেল বানাবো। আমি কড়াইয়ের মধ্যে মেথি আর কালো জিরে নিয়ে নিয়েছি কিছুটা। মেথি আর কালো জিরেটাকে একটুখানি ড্রাই রোস্ট মতন আমি করে নেব, মানে ভালো মতন ভাবে একটুখানি উনুনে সেকে নেব। সেকে নিয়ে সেটাকে শিলের একটুখানি বাটবো, বেটে যেটুখানি যে আড়া বাটা মতন হবে সেটাকে এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই সর্ষের তেলের বোতলটাকেই রোদে দিতে শুরু করব। তবে যেহেতু এখন বর্ষাকাল, রোদের তো খুব একটা বেশি দেখা পাচ্ছি না, ওই যেটুখানি যা পাচ্ছি সেটুকু সময় মতন করে একটুখানি রোদে দিয়ে নিচ্ছি। এবং বিশ্বাস করবেন না বন্ধুরা, সর্ষের তেলটাতে এত সুন্দর মেথির গন্ধ হয়ে গেছে না, সত্যি ভালো লাগে। এই সর্ষের তেলের মধ্যে মেথি ভিজিয়ে যদি আপনি রেগুলার অন্তত 2 থেকে 3 দিন লাগাতে পারেন, তাহলে আপনার চুলের গ্রোথ ভালো হবে, চুলটা অনেক বেশি সিল্কি হবে এবং অনেক বেশি ঘনত্ব লাভ করবে এবং রাফনেসটাও চলে যাবে। বাইরে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমার শাশুড়ি মা ছাতা মাথায় দিয়ে ফুল তুলতে শুরু করে দিয়েছেন, আর আমিও এই ফাঁকে ব্লগটা করে নিলাম। তার মধ্যে নিত্যদিনের কাজকর্মও শুরু করে দিয়েছি, ছেলেকে খাওয়াতে হবে। আমি তো এর আগেই বলেছি যে আমি ছাতুটা আমরা সবাই মিলেই খাই, আমার ছেলেকে তো বিশেষ করে আমি ছাতুটা খাওয়াই। এটাই সকালবেলা ঘুম থেকে উঠে ও রোজ খায়।
Meow. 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 Meow.
যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম মিটিয়ে নিয়ে বিড়ালের সাথে একটুখানি খেলে নিয়ে এখন চলেছি এই উনুনটাকে ঠিক করতে হবে। যেটা দেখছেন মানে বাইকের ওপরে যেটা রাখা আছে, এটা কিন্তু নিত্যদিনের ব্যবহার করা গ্যাস ওভেন নয়, এটা বহুদিন ধরে ঘরের মধ্যে রয়েছে। এটা একটুখানি সমস্যা আছে, যার ফলে এটাকে বাতিল করা হয়েছিল। সমস্যা বলতে যেখানে পাইপটা লাগানো রয়েছে সেখান থেকে আগুন বেরোতো, তো যার ফলে এটাকে বাতিল করা হয়েছে। আর আমার হাজবেন্ডের হাতে যে ওভেনটা রয়েছে এটা আমরা নিত্যদিন ব্যবহার করছি, এটাই আমরা রান্না বান্না করি। সম্প্রতি এই ওভেনটিতেও একটি প্রবলেম দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে আগুনটা খুব একটা বেশি মানে জোরে জোরে করলে খুব বেশি বেড়ে যাচ্ছে, আবার কমিয়ে দিলে একদম নিভে যাচ্ছে। তবে এই সমস্যাটা হয়েছে বড় যে ওভেনটা সেটাতে। এখন এই সমস্ত কিছু নিয়ে বেরোনোর তোড়জোড় করছি। আর এই মুহূর্তে আমার মেয়েকে আমি ডাকছি যে তুই একটুখানি আয়, নিচে আয়, এসে একটা ওভেন অন্তত আমার হাতে তুলে দে, কারণ বাইকে বসার পরে আমি কিভাবে করে তুলবো। তো ওই নিয়ে একটুখানি হাসাহাসি হচ্ছে আর কি। আর এই হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা। আপনাদের সাথে বকবক করতে করতে আমাদের বেরোনোর সময় হয়ে গেল। তবে মাঝে আমি একটুও ব্লগ করতে পারিনি, তার একটাই কারণ দুটো গ্যাস ওভেন নিয়ে আমাকে বসতে হয়েছিল, যার ফলে ব্লগ করা সে সময় সম্ভব হয়নি। আর বেশ কিছু কাজ মাথায় নিয়ে বেরিয়েছি জানেন তো। প্রথমত হচ্ছে দুটো গ্যাসকে সারাই করতে হবে, তারপরে একটা লাইটার কিনতে হবে। আর সারাক্ষণ ধরে টিপটিপ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মাথায় নিয়েই বেরোতে হয়েছে, এবং রেনকোট কিনতে হবে। এই সমস্ত কিছু তামঝাম মাথায় রয়েছে। তারও মধ্যে যেটা হয়েছে সেটা হলো আমার ছেলের জন্য একটা টুথপেস্ট কিনতে হবে, ওর চান করার জন্য একটা বডি শ্যাম্পু কিনতে হবে, যেটা আমি মাথাতেও ইউজ করতে পারবো। এই সমস্ত কিছু টুকটাক জিনিসের কাজকর্ম নিয়েই বেরিয়েছি। সকাল সকাল রান্না বান্নাও করে নিয়েছি। তো এখন খুব একটা বেশি আর কাজের চাপ নেই। আর এই যে দোকানটা দেখছেন, এই দোকানটা থেকেই মোটামুটি আমাদের কাজ হয়ে গেছিল এবং এরা যথেষ্ট ভালো। যখন আমাদেরকে সময় দিয়েছিল বিকেলবেলা, সেই সময় আমরা গেছিলাম, আমাদেরকে আর ফিরে আসতে হয়নি। মোটামুটি টাইমের গুরুত্ব এরা জানে। তো যাই হোক, এখন লিলুয়ার বাজারের মধ্যেকার রাস্তা দিয়ে চলেছি, সঙ্গে রয়েছে বৃষ্টি। মিষ্টির দোকানটা ক্রস করে যাচ্ছে। এই মিষ্টির দোকানেই একটা জলখাবারের দোকান রয়েছে, 25 বছরের পুরনো। এখানে হচ্ছে সিলভার জুবলি হসপিটাল, তার সামনে রিক্সা স্ট্যান্ড রয়েছে। এখন আমরা একটুখানি সোজা যাচ্ছি, ওম নেত্রামের ওইখান দিয়ে আমরা ক্রস করব সেই রাস্তাটা ধরে। আসলে হোমিওপ্যাথি দোকানে যাব। আমার ছেলের জন্য যে টুথপেস্টটা কিনবো এবং যে বডি শ্যাম্পুটা কিনবো সেটা ওই পথেই পড়বে। তারই মাঝখানে ঢুকে পড়লাম একটা দোকানে, এখান থেকে রেনকোট কিনবো। আমি ওই বেগুনি রঙের ফুল ফুল আর রেনকোটটা কিনেছি, এই যে এইটা যেটাকে দেখানো হলো, জ্যাকলিম না কি একটা রয়েছে লেখা, ওটা আমি কিনেছি। আর আমার মেয়ের জন্য একটা আমি কিনেছিলাম ডোরেমনের হলুদ আর নীলের কম্বিনেশনে। এই যেটা আমি হাতে নিলাম আর ফেললাম, আমি এটাই কিনেছি, এই রেনকোটটাই কিনেছি। তবে আমি যে রেনকোটটা আমার মেয়ের জন্য কিনেছি, মানে এই যে এটা হলুদ আর নীল কম্বিনেশনে, এটা আমার মেয়ের একেবারেই পছন্দ হয়নি, সেজন্য এটা আমি এখন যত্ন করে রেখে দেবো, ওর ভাই বড় হলে পরবে। আসলে কি বলুন তো, রেনকোটটা খুব বেশি পছন্দ করে কিনতে হবে সেটা আমি খুব একটা বেশি মানে আমার মাথাতে আসেনি। কারণ রেনকোট প্রথম কথা হচ্ছে এই বড় জোর বৃষ্টির সময় পরা, বাকিটুকু সময় তো আলমারির ভেতরেই থাকবে, তাই সেটাকে জাঁকজমক করে কেনাটা আমি ঠিক যাই না। আসলে আমার তো একটু ধ্যান ধারণাগুলো পুরোনো পুরোনো আমলের বলতে পারেন। ছোটবেলাতেও এরকমই ছিলাম, খুব একটা বেশি বাবা মা জিজ্ঞাসা করতো না কি পছন্দ কি পছন্দ নয়, তারা যেটা আনতো সেটাই গ্রহণ করতাম। আমি আমার মতন যে রেনকোটটা কিনেছি সেটাই ওর জন্য কিনতাম, কিন্তু সেই রেনকোটগুলোতে এক্সট্রা কোনো কাপড় নেই, মানে ব্যাগের জায়গাটাতে যেখানটাতে ব্যাগটা নেবে সেই ব্যাগের জায়গাটাতে এক্সট্রা কোনো কাপড় নেই, যার ফলে ওইগুলো যদি আমি ওকে মানে কিনে দিতাম তাহলে ব্যাগটা নিতে গেলে একটু সমস্যা হতো। এবং উনি যেটা বললেন যেহেতু এক্সট্রা কাপড় লাগানো নেই ওই রেনকোটগুলোতে, তাতে করে কিন্তু ছিঁড়ে যাওয়ার একটা চান্স থেকেই যেত। তো যাই হোক ঠিক আছে, ও না হয় পরবে না, ভাই পরবে। বর্ষাকাল তো আর কদিনই বা আছে, এই তো হয়েই গেল, শ্রাবণ মাস তো প্রায় পড়তে চায়। তো দেখা যাক, ওই রেনকোটটা আমি রেখে দেবো, ও যেহেতু পড়তে আর চাইছে না, ওকে জোর করবো না। আজকালকার বাচ্চাদেরকে আপনি জোর করিয়ে কিছু করাতে পারবেন না। আমাদের যুগ ছিল, সেই যুগ চলে গেছে, কেটে গেছে, কিন্তু এদেরকে আপনি সেটা পারবেন না। আর বোঝালেও যে সবাই বুঝবে সেটাও না। ওই আর কি, ঠিক আছে, দেখা যাক, এখন রেখে দেবো। এখন যেহেতু কেনা হয়ে গেছে, সব দোকান তো আর ফেরতও নেয় না, এই হচ্ছে ব্যাপার। তো রেনকোট কেনা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আজকে চলুন একটা একদম অন্যরকম রাস্তা দিয়ে নিয়ে যাই। এটা হচ্ছে লিলুয়া স্টেশন রোড লাগোয়া একটি রাস্তা, এবং এটা হচ্ছে লিলুয়া কারশেড বলতে পারেন। এখানে ট্রেন দাঁড়িয়ে থাকে এবং এই পুরো যে জায়গাটা, এটা কিন্তু রেলের জায়গা। তবে আজকে একটা বিভ্রাটও হয়েছে আমাদের সাথে। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে শনিবারের এটা ব্লগ দেখছেন সেই শনিবার দিনেরই এটি ঘটনা। বাইকের চাকাটা বারবার করে খুলে পড়ে যাচ্ছিল, যার ফলে আমার হাজবেন্ডকে প্রত্যেকবার নেমে নেমে ওই চাকাটাকে পরাতে হচ্ছিল। সরি, চাকা না, চেনটাকে পরাতে হচ্ছিল, ভুল বলছি আমি, চেনটাই খুলে যাচ্ছিল। তবে এরই মাঝখানে না এই প্রাকৃতিক সৌন্দর্য আমার নজর কেড়ে নিয়েছে। মেঘলা আকাশ, তার মধ্যে সবুজ গাছপালা, জানি না কেন আমার বড় কাব্য কাব্য ভাব আসছিল। আর এই জায়গাগুলো আমার হাজবেন্ড বললেন যে অনেকখানি নাকি পরিবর্তন হয়ে গেছে, আগে নাকি এরকম ছিল না। তবে আমি তো খুব একটা এই রাস্তাতে কোনোদিনই বলতে পারেন আমি আসিনি, আমি এই প্রথমবারই এলাম, কিন্তু আমারও মন্দ লাগেনি। তবে যে শনিবারের কথা বলছি সেই শনিবারে ছিল হচ্ছে বিপত্তারিণী পুজো। আর এই যে হলুদ রঙের যে মন্দিরটা ক্রস করলো, এটা কিন্তু রাম মন্দির। ওই সময় আমার মা মামার বাড়িতে ছিল, তো বাইকে যেতে যেতে মাকে একটুখানি ফোন করলাম, করে জিজ্ঞাসা করলাম যে মা বিপত্তারিণী পুজো দিয়েছে কিনা। তো যাই হোক, এই সমস্ত কিছু কথার মাঝে চলে এলাম হোমিওপ্যাথি দোকানে। আর এই যে আমি আমার ছেলের জন্য কিনেছি, এটা হচ্ছে সুগার ফ্রি, ফ্লোরাইড ফ্রি, যেগুলো বাচ্চাদেরকে আপনারা ইউজ করাতেই পারেন। আর স্ট্রবেরির ফ্লেভার রয়েছে, খুবই ভালো। এই টুথপেস্টটা যদি পেটে চলেও যায় তাতে করে পেট খারাপ বা আমাশা হওয়ার কোনো ভয় থাকবে না।
এটা একটা কিনলাম, আমি নিজের জন্য একটা ফেস ওয়াশ কিনলাম। আর এসবিএল, যেটা হোমিওপ্যাথি আমরা জানি এসবিএল কোম্পানি, এই এসবিএল কিন্তু বেবি কেয়ার বলে এটা বার করেছে। এটা কিন্তু সত্যিই খুব ভালো। আমার ছেলেকে শ্যাম্পু আমি এটা দিয়ে করাচ্ছি, বা ওর গায়ে র্যাশ ট্যাশ বেরোলে বেশ কমে যাচ্ছে। আমার কিন্তু খারাপ লাগেনি, আমি ভালোই বলবো এই প্রোডাক্টটা খারাপ নয়। এবং আমি প্রায় রোজই এটা দিয়ে আমার ছেলেকে চান করাই, এবং যে টুথপেস্টটা কিনলাম সেটা দিয়ে দাঁত মাজাই আর কি। তো যাই হোক, এই সমস্ত কিছু মিটিয়ে টিটিয়ে এখন বাড়ি ফিরে তো চলে এসেছি অনেকক্ষণই আগে। আর এই যে ভিডিওটা, এটা অনেক পরেকার ভিডিও, এটা সন্ধ্যের সময় যেখানে শনি মন্দিরে পুজো হচ্ছে। ওই দিনকে আমি আর শনি বাবার কাছে আসতে পারিনি। তো এখন আবার আমার হাজবেন্ডের সঙ্গে বেরিয়ে পড়েছি ওই দুটো গ্যাস ওভেন নিয়ে আসবো বলে। আজকের ব্লগটা বা আজকের দিনটা এভাবে করেই চললো বন্ধুরা। জানি না আপনাদের কেমন লাগলো। আসলে ডেলি ব্লগারদের জীবনটা এরকমই হয় বন্ধুরা। আমরা যা কন্টেন্ট আপনাদেরকে দিই না, এত রিয়েল কন্টেন্ট, যার জীবনে যেটা ঘটে সে সেটাই তো আপনাদেরকে দেখাবে, তাই না? তো যাই হোক, এইভাবে করে আমার দিনটাও সেই শনিবার দিনটা আর কি অতিবাহিত হয়েছিল, আমার দিন যাপনের দিনলিপি। এখন ব্লগটা কিন্তু শেষের মুহূর্তে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদেরও এরকমভাবে দিন কাটে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারাও আপনাদের দিনটা কিভাবে করে কাটান। কারণ আমার কাছে আমার সাবস্ক্রাইবাররাও কিন্তু ব্লগার বই কম নয়। তাহলে আজ আসি, আবার দেখা হবে পরে।